রাজ্যে চলছে SIR এর শুনানি পর্ব। এই প্রক্রিয়া নিয়ে বরাবরই সরব হয়েছে রাজ্যের শাসক দল। SIR সংক্রান্ত একাধিক অভিযোগ জানাতে শনিবার সিইও দপ্তরে যায় তৃণমূলের পাঁচ সদস্যের এক প্রতিনিধি দল। এই প্রতিনিধি দলে ছিলেন রাজ্যের পুর এবং নগর উন্নয়ন মন্ত্রী ফিরহাদ হাকিম, মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য, তৃণমূলের দুই সাংসদ পার্থ ভৌমিক ও মহুয়া মৈত্র এবং তৃণমূল নেতা বৈশ্বানর চট্টোপাধ্যায়। সেখানে মুখ্য নির্বাচনী আধিকারিক মনোজ আগরওয়ালের কাছে ডেপুটেশন জমা দেওয়া হয় তৃণমূলের তরফে। পরে সাংবাদিক বৈঠক থেকে কমিশনকে এক হাত নেন রাজ্যের পুর নগর উন্নয়ন মন্ত্রী ফিরহাদ হাকিম। তার অভিযোগ, লজিক্যাল ডিসক্রিপেন্সি এবং হিয়ারিং নিয়ে বাংলা জুড়ে প্রহসন চলছে।
এই লজিক্যাল ডিসক্রিপেন্সি এবং হিয়ারিং নিয়ে একটা বাংলা জুড়ে প্রহসন চলছে। The people, by the people, to the পিপলের জায়গায়, ফর the পিপলের জায়গায় for harassment, for torture, for killing.
Firhad জানান, মানুষের ওপরে যে অন্যায় হচ্ছে তার প্রতিবাদ জানাতে এসেছি। পুরোটাই একটা তুগলকি কারবার চলছে, যার জেরে হেনস্থার শিকার হচ্ছেন পশ্চিমবঙ্গের মানুষ।
আমরা তাই সিও অফিসে গেছিলাম। আমাদের স্পেসিফিক্যালি যে অন্যায়গুলো বাংলার মানুষের ওপরে হচ্ছে, তৃণমূল কংগ্রেস সেটা প্রতিবাদ করছে। আমাদের মুখ্যমন্ত্রী অনেকগুলো চিঠি পাঠিয়েছেন ইলেকশন কমিশনকে, কিন্তু বোবা কালা কিছু করছেন না, শুধু হোয়াটসঅ্যাপে রোজ নিজেরই একটা ইস্যু করা, সেটাকে আবার চেঞ্জ করছে। ওটাই একটা তুগলকি কারবার চলছে এবং পশ্চিমবঙ্গের মানুষ
নথি তার রসিদ দিচ্ছেন না। আচ্ছা, ভারতবর্ষে একটা আইন আছে তো, আমার দেশে একটা আইন আছে, আর আইনের একটা একটা মানে অ্যাকসেপ্টেড একটা জিনিস আছে, সেটাকে বলে প্রিন্সিপালস অফ ন্যাচারাল জাস্টিস। কাউকে না শুনে কারুর ডকুমেন্টস নিয়েছেন আপনি, তার রিসিট না দেয়া মানে হচ্ছে তাকে তার সেই যে ডকুমেন্টস দিয়েছে সেই সত্যটা থেকে তাকে বিরত রাখা। এগুলো চলে না, এগুলো আমাদের দেশে চলে না। এই স্পেসিফিক কোনো কিছু বলছেন না, স্পেসিফিক ভাবে ডকুমেন্টস রিসিভ করে আপনি তাকে রিসিটেড কপি দিচ্ছেন না, তাহলে এই যে আপনি ভায়োলেট করছেন প্রত্যেক সময়, যে আরপি অ্যাক্ট তো করছেনই ভায়োলেট, যেটা মহুয়া মৈত্র বলেছেন, এখানে যে এই এক কোটি ছত্রিশ লক্ষ, এটা কি আপনি লক্ষ্য রেখে দিয়েছেন? মানে এক কোটি ছত্রিশ লক্ষ, এটা আমি বলেছি বলে বলছি, মানে একটা লক্ষ্য হচ্ছে ল আর যুক্তক্ষর, আর আরেকটা লক্ষ্য হচ্ছে যুক্তক্ষরের পাশে একটা জফলা আছে।
অন্যদিকে কমিশনের বিরুদ্ধে সুর চড়িয়ে রাজ্যের মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য বলেন, আপনারা এই ধরনের নথি নিয়ে যাচ্ছেন, তার কোনো রসিদ দিচ্ছে না, এটা চলে না। যে নথি দিয়েছে তার কাছে প্রমাণ কি রইল? আরপি অ্যাক্ট লঙ্ঘন করা হচ্ছে। কমিশনের উদ্দেশ্যে তার প্রশ্ন, কেন এক কোটি ছত্রিশ লক্ষ কি টার্গেট বেঁধে নিয়েছেন?
তার রসিদ দিচ্ছেন না। আচ্ছা, ভারতবর্ষে একটা আইন আছে তো, আমার দেশে একটা আইন আছে, আর আইনের একটা একটা মানে অ্যাকসেপ্টেড একটা জিনিস আছে, সেটাকে বলে প্রিন্সিপালস অফ ন্যাচারাল জাস্টিস। কাউকে না শুনে কারুর ডকুমেন্টস নিয়েছেন আপনি, তার রিসিট না দেয়া মানে হচ্ছে তাকে তার সেই যে ডকুমেন্টস দিয়েছে সেই সত্যটা থেকে তাকে বিরত রাখা। এগুলো চলে না, এগুলো আমাদের দেশে চলে না। এই স্পেসিফিক কোনো কিছু বলছেন না, স্পেসিফিক ভাবে ডকুমেন্টস রিসিভ করে আপনি তাকে রিসিটেড কপি দিচ্ছেন না, তাহলে এই যে আপনি ভায়োলেট করছেন প্রত্যেক সময়, যে আরপি অ্যাক্ট তো করছেনই ভায়োলেট, যেটা মহুয়া মৈত্র বলেছেন, এখানে যে এই এক কোটি ছত্রিশ লক্ষ, এটা কি আপনি লক্ষ্য রেখে দিয়েছেন?
তৃণমূল সাংসদ মহুয়া মৈত্রের প্রশ্ন, তোমাদের গাফিলতির জন্য কেন ভোটারদের নাম বাদ যাবে?
আপনার সফটওয়্যারের নামের ভুলের জন্য বা আমার বাবা মার যদি ছটার বেশি বাচ্চা থাকে সেটার জন্য আপনারা ডিসক্রিপেন্সি করে আমাকে ভোট থেকে কাটতে পারেন না, and you cannot put me through the hearing, number one. Number two, Paschimbangla around তিরিশ লক্ষ case of name mismatch is due to C S V conversion software error. They cannot be called for hearing. সেগুলোকে আপনারা বাদ দিন, এটা হতে পারে না।
তোমাদের গাফিলতির জন্য মানুষ হ্যারাস, মানুষ হ্যারাস হবে কেন?
তোমাদের গাফিলতির জন্য আমরা হ্যারাস হচ্ছি। তো এটা আর তিন নম্বর যেটা আপনি একত্রিশে জানুয়ারি অবধি হিয়ারিং আপনারা রেখেছেন, আপনারা দেখেছেন প্রত্যেকটা জায়গায়, আমার নিজের এলাকায় নাকাশি কালীগঞ্জে fifty nine thousand people call for hearing in one block in one block. আপনি কিভাবে একত্রিশ একত্রিশে জানুয়ারি অবধি যদি হিয়ারিং শেষ না করতে পারে তাহলে আপনি কি করবেন? আপনি কি এগুলোকে ডিলিট করবেন? আপনি কি করবেন?
অন্যদিকে এসআইআর এর শুনানি প্রক্রিয়া চলাকালীন রাজ্যের বেশ কয়েকটি জায়গা থেকে অশান্তির খবর সামনে এসেছে। এই প্রেক্ষিতে প্রত্যেক সপ্তাহে পশ্চিমবঙ্গের আইন শৃঙ্খলা পরিস্থিতি সহ সামগ্রিক রিপোর্ট রাজ্যের সিইও দপ্তরের তরফে পাঠানোর নির্দেশ দিয়েছে নির্বাচন কমিশন। জানা গিয়েছে, সেই নির্দেশ মেনে প্রথম সপ্তাহে চম্পাহাটির বাজি কারখানায় বিস্ফোরণ ও রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর কনভয় হামলার ঘটনার রিপোর্ট পাঠানো হয়েছিল। এবার দ্বিতীয় সপ্তাহেও সিইও দপ্তরের চিঠি পাঠানো হলো রাজ্যের মুখ্য সচিব, স্বরাষ্ট্র সচিব, ডিজিপি সহ জেলা শাসকদের কাছে। কমিশন সূত্রে খবর, চিঠিতে রাজ্যের আইন শৃঙ্খলা পরিস্থিতির যাতে অবনতি না ঘটে সেই বিষয়টিকে উল্লেখ করা হয়েছে। সব মিলিয়ে এসআইআর এর নামে ভোটার তালিকা থেকে কাউকে বাদ দিলে তৃণমূল কংগ্রেস যে ছেড়ে কথা বলবে না, সাংবাদিক বৈঠক থেকে কমিশনকে সেই বার্তাই দিলেন তৃণমূলের নেতারা। ক্যামেরায় অপূর্ব দেবনাথের সঙ্গে খালিদ জামালের রিপোর্ট, calcutta news.